সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে এই সপ্তাহে লটারির দিক খুব একটা ভালো নয়, তবে খুব খারাপও নয়। মন চাইলে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। বৃষ রাশি, সপ্তাহের মধ্যভাগের জন্য বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। লটারি কাটার হলে মধ্যভাগটিই বেছে নিন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য গোটা সপ্তাহটা বেশ ভালো দেখা যাচ্ছে। সপ্তাহে যে কোনো সময় লটারি কাটার জন্য অনুকূল রয়েছে। এই সুযোগ হাতছাড়া না করাই ভালো। কর্কট রাশি, এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকার খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন। প্রাপ্তিযোগ খুব একটা খারাপ না থাকলেও খুব একটা ভালো নেই। সিংহ রাশি, সিংহ রাশির জাতকদের এ সপ্তাহে যে কোনো সময় লটারি কাটতে পারেন। খুব ভালো প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, এ সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। সপ্তাহে যে কোনো সময় লটারি কাটতেই পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতকদের লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে। লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি, লটারির দিকে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য মধ্য প্রকৃতি থাকবে। মন চাইলে একবার কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতকদের এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, দারুণ আর্থিক যোগ রয়েছে। মকর রাশি, সপ্তাহে প্রথম ভাগে মকর রাশির জাতকদের জন্য বেশ ভালো দেখাচ্ছে। লটারি কাটার হলে সেই সময় কাটুন, বাকি সময় লটারি থেকে দূরে থাকুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকদের সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারির দিক এগোবেন না। মীন রাশি, এ সপ্তাহে মীন রাশি ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে।